বিশ্বের সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা হয়েছে ভাইজান, একশো তিরিশ টাকা পিস।
এই ড্রয়িং স্পেসের জন্য আর কি সুন্দর, একশো তিরিশ টাকা পিস,
এগুলো চার কুচি করে হবে। আলিফ পর্দা গ্যালারিতে তুফান অফার থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আয়না ডিজাইন পেস্ট কালার মধ্যে দেখেন ভাইজান কত সুন্দর পর্দা।
মাশাআল্লাহ।
টাইস ডিজাইন মধ্যে পার্পেল কালার, ঝরা পাতা ডিজাইন, মনে হয় পাতা জীবিত পাতাতে তৈরি করা হয়েছে ভাইজান।
ঝরা পাতার ডিজাইন, ও
এই চাইনিজ তুর্কি কোরিয়ানের মধ্যে থাকবে আরো পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, বিশেষ করে rofiq vlogs থেকে যারা আসবেন। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না। এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন ভাইজান, এইটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাইজান।
অটো বাস থাকবে,
এই একটা আছে আপনার মেরুন এবং গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, এই একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মেরুন কালার, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এগুলো।
মোটা সুতো দিয়ে কাজটা করা হয়েছে। আচ্ছা,
আছে অ্যাশ কালার মধ্যে আপনার সলিড কালার।
আসসালামু আলাইকুম। আমি আজকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্দা দেখানোর চেষ্টা করব। অনেকেই চাচ্ছেন যে বাজারে সেরা পর্দা কিনবেন, চলে আসবেন কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে। আজকে আমি আছি কিন্তু আলিফ পর্দা গ্যালারি মিরপুর শাখাতে, মিরপুর কাজীপাড়া। মিরপুর কাজীপাড়ার যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন ঠিক পাশে দেখবেন যে দুশো সত্তর পিলার, দুশো সত্তর পিলারের অপোজিট সাইডে পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারি থেকে আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই সালাম ভাই। আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সালাম ভাইয়ের কাছে জেনে নিব তাদের কাছে কি কি পর্দা আছে, কেমন পর্দা দিচ্ছে বিস্তারিত। আজকে কিন্তু এত সুন্দর সুন্দর পর্দা থাকবে, বিশ্বের সবচেয়ে সুন্দর পর্দাগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। আজকে শুনলাম আপনাকে অর্ধেক দিয়ে পর্দা দিচ্ছেন, তা আবার একশো তিরিশ টাকা পর্দা থাকছে।
জি ভাই, আজকে আলিফ পর্দা গ্যালারিতে তুফান অফার থাকবে আপনার, শীতের ধামাকা অফার থাকবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফার থাকবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, একশো তিরিশ টাকা চল্লিশ টাকা পর্দা পাওয়া যায় ভাই।
চারশো পঞ্চাশ টাকা পিস। আজকে আরেকটা অফারও দিয়ে দেবো আপনার একশো তিরিশ টাকা পর্দা দেবো, যাতে আপনার নিম্নমানের থেকে আপনার সব শ্রেণীর মানুষ যাতে আপনার পর্দা কিনতে পারে আলিফ পর্দা গ্যালারি থেকে।
আচ্ছা ঠিক আছে,
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আজকে আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন আপনার আলিফ পর্দা গ্যালারি থেকে। আর আজকে অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে ওকে। কি কি পর্দা আছে দেখা দেবে ভিডিওতে।
আর এই পর্দা এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটো করে থাকবে এটা।
অটো বাস, মাশাআল্লাহ।
এগুলো পাশে পাবেন ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আর এখন দেখবো ভাইজান অফারে পর্দাগুলো, নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফারে থাকবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে এগুলো।
এগুলো পাশে ছয় ফিট পাবেন, লম্বা পাবেন সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি আপনার রাখা যাবে আজকে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
বাহ মাশাআল্লাহ, অটো বাস থাকবে এগুলো, ঠিক আছে।
এরপর দেখাবো আপনার দুই হাজার পঁচিশের আপডেট চলে আসছে ভাইজান, দেখেন কত সুন্দর একটা পর্দা।
আচ্ছা,
এটা কিন্তু ভাইজান ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে দিয়ে দেবো।
ছয়টা ফুল যদি মিলাইতে যায় এক ফিট কাপড় বিশের লেগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো দাবা চেকের মধ্যে আপনার কফি এবং ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পুরো থাকবে ভাইজান।
আচ্ছা,
এরপর দেখাবো ফুটবল ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর পর্দা এটা। এটার প্রাইস পড়বে চারশো সত্তর টাকা পিস।
মাশাআল্লাহ, চারশো সত্তর টাকা পিস,
দাবা চেকের মধ্যে একটা আছে মেরুন ক্রিমের মধ্যে, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
আয়না ডিজাইন পেস্ট কালার মধ্যে দেখেন ভাইজান কত সুন্দর পর্দা, ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে দিছি এটা।
মাশাআল্লাহ,
এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপর দেখাবো ভাইজান আপুদের ক্রাশ একটা কালার, গোলাপি কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম, মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা পিস,
ভাইজান বারোশো টাকার পর্দা আজকে অর্ধেক দামে থাকবে মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
ভাই পর্দার মেন হচ্ছে এইটা, এখানে যে পেস্টিং ইউজ করি এই পেস্টিং এর দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আইলেট পেস্টিং। আচ্ছা,
এটা অর্ধেক দামে বারোশো টাকার পর্দা মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
এরপর দেখাবো ভাইজান ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা,
এই যে একটা ভাইরাল ডিজাইনের মধ্যে একটা ডিজাইন ভাইজান, আয়না ডিজাইন পেস্ট কালার, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা তো সব পরিচিত ভাইরাল ডিজাইন। আচ্ছা, এটা রং বুশটা কি গ্যারান্টি দিবেন ভাই আপনি?
এটা বিশ বছরের রং কস গ্যারান্টি থাকবে, যদি রং কস উঠে সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
এগুলো বিশ বছর চলার দেবেন, আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে যখন আপনি আবার পর্দা চেঞ্জ করে দিবেন। অনেকে তারপরে গ্যারান্টি কিন্তু আছে বিশ বছর, বিশ বছর কিন্তু এগুলো চলবে, ঠিক আছে?
জি ভাইজান, এটা আপনার বিশ বছরের গ্যারান্টি দেবো। এর মধ্যে যদি কালার রং কস কোনো কিছু হয় আপনি আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ রিটার্ন ব্যাক করতে পারবেন, প্লাস টাকা সব ব্যাক করে দেবো আমরা। এটা এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটার প্রাইস রাখা যাবে আজকে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
আর এটা হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়, এটার মধ্যে কিন্তু পাতলা একটা পাওয়া যায়, ওটা বাংলাদেশি লোকাল।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা কাপড়। আপনার কাপড় দেখতে সেম হলে কিন্তু কাপড়টা সেম হবে না।
আচ্ছা, কাপড়টা সেম হবে না, দেখতে কিন্তু সেম, বাট কাপড় কিন্তু ভিন্নতা থাকবে।
হ্যাঁ, অনেকে আছে পাশে কাপড় কম দিয়ে আপনার ছয়টা কুচি দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ফুলটা মিলবে না। এটা এগুলো পাশে ছয় ফিট করে পাবেন, লম্বায় পাবেন সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক জানালা লাগবে দুই পিস, দরজায় এক পিস লাগবে এটা।
ওকে। আচ্ছা, এরপরে আছে
এরপর দেখাবো ভাইজান আপনার মেহেদি পাতা কফি কালার।
মেহেদি পাতা কফি কালার,
হ্যাঁ দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলিয়ে দিচ্ছি ভাইজান। এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। ওকে
এরপর দেখাবো ভাইজান রুইতন ডিজাইনের মেরুন কালার, দেখেন কত সুন্দর একটা পর্দা।
ওকে, মাশাআল্লাহ,
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
বারোশো টাকার পর্দা ভাইজান আজকে অফারে থাকবে মাত্র ছয়শো টাকা পিস অ্যাশ কালারের মধ্যে।
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আপনার প্রদীপ ডিজাইনের মধ্যে জলপাই কালার।
জলপাই কালার
হ্যাঁ প্রদীপ ডিজাইন জলপাই কালার, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস, মাশাআল্লাহ।
হ্যাঁ চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো ভাইজান সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস।
টাইলস ডিজাইন মধ্যে পার্পেল কালার, এটার প্রাইস রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা,
মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাইজান, অনেকে বলে ভাইজান আইলেটের প্রাইসটা আলাদা কেন আসবে? আইলেটটা ভাইজান একটা পর্দার উপর ডিপেন্ড করে হচ্ছে আইলাইট। আইলাইটটা ভালো মন্দ কোয়ালিটি আছে আপনার, যে যেটা দিবেন এর প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে। এটা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা
এটা আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, পর্দার সাথে কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন।
আচ্ছা,
আইলেটের প্রাইসটা পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা হবে। ওকে,
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে ভাইজান আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার।
বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার।
বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এরপর দেখো ভাইজান আপনার আয়না ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলাই দেবো, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস।
গোল্ডেন কালার। আচ্ছা,
এরপর দেখো ভাইজান আপনার লটকন ডিজাইন, দেখেন ভাই জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে মনে হয় এটা।
লটকন ডিজাইন, মাশাআল্লাহ খুবই কিউট।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো ঝুমকা ডিজাইন পার্পল কালার, বিশেষ করে আপুদের একটা পছন্দের কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ইয়েস, ওকে, খুবই কিউট এগুলো কিন্তু পর্দাগুলো।
হ্যাঁ, দাবা দাবা চেকের মধ্যে এটা আছে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আয়না ডিজাইন পার্পল কালার, বিশেষ করে আপুদের একটা পছন্দের কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
ঝুমকা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
মাশাআল্লাহ,
এরপর টাইলস ডিজাইনের মধ্যে একটা প্রিন্ট আছে পেস্ট কালার, এটা পড়বে চারশো আশি টাকা পিস।
ওকে,
ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের আয়রন লাগবে, অটোবাথ হয়ে যাবে।
এটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস ভরে থাকবে এটা।
আচ্ছা,
এরপর দেখো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
মেরুন কালার, ওকে,
এরপর দেখাবো আপনার ঝরা পাতা ডিজাইন, মনে হয় পাতা জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, কত সুন্দর।
ঝরা পাতা ডিজাইন, ও মাশাআল্লাহ কিউট।
এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো তারা ফুলের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে।
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দিই, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় চার নম্বর হাউস, বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। যারা আপনার বনশ্রী, মেরাদিয়া এবং খিলগাঁও দিকে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যে যেই সেট থেকে আছেন ওই সেট থেকে আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখাবো ভাইজান বারোশো টাকার পর্দা আজকে অফার দিব মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
এরপর দেখাবো ঝরা পাতা ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
অ্যাশ কালার। ওকে,
প্রদীপ ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এখন দেখাবো ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান। এই চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে থাকবে আরও পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, বিশেষ করে rofiq vlogs থেকে যারা আসবেন তাদের জন্য থাকবে আরও স্পেশাল ডিসকাউন্ট। আর যারা কাজীপাড়া ব্রাঞ্চ থেকে স্পেশালি ভাবে যারা আপনার ভিজিট করবেন তাদের জন্য থাকবে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে এখানে।
পনেরো পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে, অবশ্য শপে এসে আরো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এখন দেখাবো ভাইজান পর্দা প্রজাপতি ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশের আপডেট একটা ডিজাইন আসছে এটা।
ওকে,
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না, এটা আলো পাস হবে না।
আলো পাস হবে না। আচ্ছা
এটা অনেকে আর বাসায় আপনার শীতের দিনে আপনার বাতাস আসে, রুমে ঠান্ডা লাগে, সেক্ষেত্রে এই পর্দাগুলো আপনি ইউজ করতে পারেন, বা আপনার বাইরে থেকে কোনো ধরনের ঠান্ডা আসবে না। এটা এটা আজকে অফারে থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
এটা একটু প্রিমিয়াম লেভেল, যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই তারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম লেভেলের একটা পর্দা, খুবই সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এরপরে একটা ডিজাইন আছে ভাইজান, কত সুন্দর দেখেন এটা।
মাশাআল্লাহ,
এটা কিন্তু টুইন পার্ট, আপনার চাইলে back side run, back side front side যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে করতে পারবেন।
দুই সাইডে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর এই একটা ডিজাইন আছে ব্ল্যাক আউটের মধ্যে সি গ্রিনের মধ্যে, খুবই সুন্দর।
সি গ্রিন,
এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
এরপর একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল মেলে দিছে ভাইজান।
গোল্ডেন কালার,
ফুল মেলেতে যা যদি এক ফিট কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে আজকে অফারে মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা তেরোশো পঞ্চাশ,
এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন ভাইজান, এটার প্রাইস পড়বে আজকে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর দেখাবো মরিচ ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট।
আচ্ছা
এরপর দেখাবো আপনার রাজা মুকুট ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা কিন্তু ছয়টা কুচি ছয়টা ফুল মেলে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এইটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাইজান।
অটো বাস থাকবে এগুলো মাশাআল্লাহ, অনেক পর্দা তো, অনেক
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ভাইজান আপনার ভেলভেটের মধ্যে আপনার মেরুন কালার।
Maroon colour,
হ্যাঁ, ভেলভেটের মধ্যে মেরুন কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য পরে ব্যাক সাইডে আলো পাস হবে না। এটা এটা আপনার একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে এটা।
ওকে, অনেক বলি পর্দা এগুলো। আচ্ছা ঠিক আছে,
এটা অনেক হেভি পর্দা। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে দেবো এটা। এরপর দেখাবো ভাইজান আপনার তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে দুই হাজার পঁচিশের আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন।
মানে দুই পাশে ব্যবহার করা পসিবল।
হ্যাঁ, এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস
দুই হাজার পঁচিশের আপডেট এই যে ডিজাইন আসছে দেখেন ভাই, এটা আপনার সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসছে ডিজাইনটা এবং নিচেও কাজ করা আছে ভাইজান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
ওরে এই পর্দাটা কিন্তু আনকমন একটা পর্দা ভাই, দেখেন মাশাআল্লাহ
এটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ। হ্যাঁ, খুবই আনকমন একটা পর্দা, একদম ইউনিক একটা ডিজাইন এটা।
ডিজাইন মাশাআল্লাহ।
এটা প্রাইস পড়বে উনত্রিশশো টাকা পিস ভাইজান, উনত্রিশশো।
উনত্রিশশো টাকা ভাই, কিছু কমায় দেন না ভাই, ডিসকাউন্ট করেন ভাই,
এর একটা এটার উপর আরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
আরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আপনার ব্লগস থেকে যারা আসবে আরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা।
ওকে ঠিক আছে,
এ একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এটা। এটা কিন্তু আপনার মাল্টি শেড, অনেক আছে আপনার শেডের মধ্যে চাই, এই পর্দাটা নিতে পারেন।
আচ্ছা
একদম দুই হাজার পঁচিশের আপডেট আসছে। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা পিস। এটার উপর আরো থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
কোনো প্রবাসী ভাই যদি বলে যে ভাইজান আমার বাসায় পর্দা লাগবে, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি আছে, যদি এক পিস পর্দা অর্ডার করেন, ঠিক আছে, আপনার বাসায় বসে এরপর হোম ডেলিভারি নিতে পারবেন এটা।
হোম ডেলিভারি।
হ্যাঁ, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনি পার্সেল চেক করবেন, তারপর মাল বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন আপনি।
ওকে ঠিক আছে। এরপরে আছে
এরপর এরপর দেখা পাচ্ছেন একটা আছে আপনার গোলাপ ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
মেরুন কালার, আঠারোশো পঞ্চাশ টাকা পিস,
এসিআই কাপড়ের মধ্যে এটা আছে আপনার সূর্যমুখী ফুল, ভাইজান দেখেন ফুলটা দেখেন ফুইটা রয়েছে এটা, হ্যাঁ একদম সূর্যমুখী ফুল।
মানে একদম কিন্তু সূর্যমুখী ফুল ফুটে দিছে মাশাআল্লাহ।
এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন এগুলো।
ওকে,
এটার প্রাইস রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, বেলি ফুলের মধ্যে বিশেষ করে মেয়েদের পছন্দের একটা কালার, হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আপুদের ক্রাশ এগুলো ভাই, তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এ একটা ডিজাইন আছে ইউনিক ডিজাইন ভাইজান, কত সুন্দর একটা সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাই।
মানে আয়রন ছাড়াই কিন্তু এটা চলবে, ঠিক আছে।
বিশ বছরে কোনো আয়রন লাগবে না এই পর্দা। দিনে যদি দশ বছর দশ বার দশ বছর ওয়াশ করেন কোনো সমস্যা নাই, এটা কিছুই হবে না বাসটা এটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়াশও করতে পারেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
এরপরে একটা আছে আপনার, এটাকে আমরা বলি হচ্ছে আপনার ই ডিজাইন, এই পঙ্খিরাজ ডিজাইন, এটা এটা পঙ্খিরাজ ডিজাইন, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
পঙ্কিরার ডিজাইন। আচ্ছা ঠিক আছে,
এরপরে এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ডিজাইন আছে
মানে এগুলো পর্দা কিন্তু দেখায় বা শেষ করা যাবে না, এত পরিমাণ পর্দা এখন রয়েছে।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এখানে তো কালেকশন দেখালাম ভাইজান, আপনি সারাদিন সারা রাত দেখালেও আপনার শেষ হবে না। যদি আরও যদি কালেকশন লাগে আমাদের ভিডিওতে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার অর্ডার করতে পারবেন।
এত পরিমাণ পর্দা আছে, অর্ডার করতে পারে না। আচ্ছা, এরপরে কি পর্দা দেখেন ভাই?
এরপরে দেখাবো ভাইজান আপনার জাতীয় ফুল হয়েছে শাপলা।
শাপলা।
শাপলা ডিজাইনের মধ্যে এটা নিয়ে আসছি, এটার প্রাইস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলিয়ে দেবো ভাইজান এটা। এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়টা ছয়টা ফুল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, পিছনে যদি ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে আলো পাস হবে না, এটা আলো পাস হবে না।
আলু পার্স হবে না।
এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে লেমন কালার, এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখাবো কোরিয়ান ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে মেরুন কালার, এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, উনত্রিশশো টাকা পিস,
এরপরে একটা আছে আপনার টু ইন ওয়ান, একের ভিতর দুইটা কালার দিয়ে শেডের মধ্যে করা।
মানে একটা কাপড় দুইটা শেড থাকবে কাপড়ের আর কি।
এখানে কিন্তু কোনো জোড়া জয়েন নাই ভাইজান, এটা একটা কাপড়ের মধ্যে দুইটা শেড করা, এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা পিস,
এরপর দেখাবো তার্কিসের মধ্যে একটা আছে আপনার পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
পাতা ডিজাইন, উনত্রিশশো টাকা পিস,
এরপর দেখাবো ভাইজান ভালোবাসার এক নাম হচ্ছে লাভ ম্যারেজ, এটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
লাভ ম্যারেজ, ওকে,
আর এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটা পাতা ডিজাইনের মধ্যে শেডের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এরপর দেখাবো আপনার টার্সেল ডিজাইনের মধ্যে পার্পল কালার, এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পিস।
এটা আছে তার্কিসের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এইটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
ওরে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এটা
এরপর দেখবো আপনার ভিআইপি শার্টিনের মধ্যে মুকুট ডিজাইন, এটা কিন্তু আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন।
মুকুট ডিজাইন,
এটার প্রাইস রাখা যাবে আজকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু ডিজাইনটা সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ।
একেবারে আনকমন ডিজাইন, পঁচিশের আপডেট কালেকশন।
আপনার বাসায় লাগালে একদম ফুটে উঠবে, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে।
পর্দার রাজ্য হচ্ছে ভাইজান আলিফ পর্দা গ্যালারি।
হুম
আপনি যদি ভালো পর্দা কিনতে চান অবশ্যই আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন।
মানে কোয়ালিটিফুল পর্দা মানে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চেনে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
যারা দশ নম্বর দিক থেকে আসবেন হাতের ডাইন সাইডে পড়বে, হাতের বাম সাইডে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন হাতের ডাইন সাইডে রাস্তার এপারে পড়বে।
মানে এক কথায় দুশো সত্তর নম্বর।
সহজ লোকেশন দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে এই পিলার। আর যদি চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, এরপরে
এরপরে একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে গোলাপ ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
মালা মুকুট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আসছে খুবই সুন্দর, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এরপরে টু ইন ওয়ানের মধ্যে ভাইজান শেডের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা আছে আপনার মেরুন এবং গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এটা কিন্তু টু ইন পার্ট চাইলে যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন এটা।
কাস্টমাইজ করে বানাতে পারবেন আপনি,
এরপর দেখাবো অ্যাশ কালার মধ্যে একটা আছে গোলাপ ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা পিস।
গোলাপ ডিজাইন। মানে এই শীতে কিন্তু এই পর্দাগুলো অনেক জরুরি আপনাদের বাসার জন্য।
যাদের বাসাতে ঠান্ডা বাতাস ঢুকে, হ্যাঁ, তাদের জন্য আপনি এই পর্দাগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো বাইরে থেকে ঠান্ডা বাতাস কিন্তু ঢুকবে না, আপনার রুমটাকে সবসময় অল টাইম গরম রাখবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে সবচেয়ে মোটা কাপড়, এটা বাইরে থেকে কোনো ধরনের বাতাস আসবে না, এটা রুমটাকে অল টাইম গরম রাখবে এটা।
মোটা কাপড় এটা। আচ্ছা, ভিতরে কিন্তু গোল্ডেন কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা মুকুট ডিজাইন, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এরপরে
এরপর দেখাবো ভাইজান আপনার সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার। ওকে,
এই একটা আছে ভাইজান টু ইন ওয়ান, এটাও কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, এটা শেডের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
two in one. আচ্ছা আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস,
বেলি ফুল গোল্ডেন কালার, এটা আজকে অফারে রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
মরিচ পাতা ডিজাইনের মধ্যে আপনার পার্পেল কালার, বিশেষ করে মেয়েদের একটা পছন্দের কালার, এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে
এরপরে মুকুটের মধ্যে এটা আছে সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এটা সম্পূর্ণ কুচিটা ফুলে ফুলে মিলাই দেবো ভাই।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস,
এরপরে শেডের মধ্যে আপনার এই একটা ডিজাইন আসছে মাল্টি শেডের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
মাল্টি শিট। আচ্ছা,
এরপর তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
পাতা ডিজাইন। ওকে, লাভ ম্যারেজ।
এরপর দেখাবো লাভ ম্যারেজ, হ্যাঁ ভালোবাসার এক নাম লাভ ম্যারেজ পেস্ট কালার, এটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো পার্পেল কালার মধ্যে বেলি ফুল, এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস।
পার্পেল কালার, বেলি ফুল। ওকে,
এরপর এই একটা ডিজাইন আছে কি আপনার লতা পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা পিস।
এরপরে এটা আছে টু ইন ওয়ান ভাইজান, পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি চাইলে করতে পারবেন এটা।
দুই পাশে ইউজ করতে পারবেন। আচ্ছা
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
এখন দেখাবো ভাইজান ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যারা পর্দা নিতে চান এই পর্দাগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মেরুন কালার, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও কিন্তু কাজ করা আছে ভাইজান এটা।
মেরুন কালার, মাশাআল্লাহ, এই অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু সুন্দর কাজ করা,
বিশ্বের সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা হয়েছে ভাইজান।
এই ড্রয়িং স্পেসের জন্য আর কি সুন্দর নাকি?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু ভাইজান সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এটা, এবং নিচে কিন্তু এটা কাট আউট করা আছে।
আচ্ছা, এমন সুতো কাজ করা, ওরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা এটা পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
এই একটা আছে কি আপনার টিস্যু পর্দার মধ্যে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
টিস্যু পর্দা, আচ্ছা
হ্যাঁ, সাদা টিস্যুর মধ্যে এটা আছে সিয়াসের মধ্যে সম্পূর্ণ অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করে, এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস,
এটা আছে অর্গানজার মধ্যে, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস, কাট আউট করা আছে।
এটাও নিচে কাজ করা আছে ভাইজান, এটা বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর
আর একটা আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে নেটের মধ্যে, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
সেমাই ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে এ একটা আছে কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
আর এ একটা আছে সিয়াসের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পিস,
আর এখানে আরেকটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন, খুবই সফট কাপড় ভাইজান, এটা সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স।
এটা তো অনেক সুন্দর। কাপড়টা কি সফট কাপড় এগুলো নাকি? অনেক সফট, বাড়ি আছে কিন্তু।
এটা এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এরপরও অর্গানজা সিয়াসের মধ্যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, এবং নিচেও কাজ করা আছে ভাইজান এটা।
ওকে, কাট আউট করা আছে, কাজ করা আছে কিন্তু মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা ছাব্বিশশো পঞ্চাশ। আর এই একটা ডিজাইন আছে বেলবিটের মধ্যে অল ওভার কাজ করা, দেখেন কত সুন্দর, এটা রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
অল ওভার কাজ করা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে আপনার সি গ্রিনের মধ্যে আপনার মুকুট ডিজাইন, সি গ্রিনের মধ্যে মুকুট ডিজাইন, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
হুম, মাশাআল্লাহ,
এই একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এই একটা আছে ভাইজান সিয়াসের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বো ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই জন্য মোটা সুতো দিয়ে কাজটা করা হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এগুলো।
আচ্ছা
এই একটা আছে আপনার আর ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ভারী নেটের মধ্যে এটা।
আচ্ছা,
এরপরে এই একটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা আছে আপনার পার্পেল কালার, এটার প্রাইস পড়বে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
দেখা তো শেষ করা যাবে না, অনেক পর্দা ভাই। আচ্ছা,
এই একটা আছে আপনার ইউনিক ডিজাইনের মধ্যে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা আছে পাতা ডিজাইন, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ। এই একটা আছে মেরুন কালার মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে,
এই একটা আছে আপনার সতেরোশো টাকা পিস, সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা পিস।
আর একটা আছে পার্পেল কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ। পরে এই একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এই একটা আছে আপনার কফি কালার মধ্যে ষোলোশো পঞ্চাশ। এই একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা আছে আপনার ষোলোশো টাকা পিস। এটা আছে এক কালার মধ্যে, এটা প্রাইস পড়বে আপনার অনলি ষোলোশো আশি টাকা পিস।
আচ্ছা,
এরপরে একটা আছে কি আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে আপনার আঠারোশো টাকা পিস।
ওকে,
টাইপের মধ্যে এটা আছে, এটা পড়বো ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এখন দেখাবো ভাইজান আপনার ওয়ান কালারের মধ্যে যারা নিতে চান, এখানে সলিড কালার মধ্যে নিতে চান, সলিড কালার মধ্যে নিতে চান, এখানে কিন্তু হিউজ পরিমাণ সলিড কালার আছে।
সলিড কালার যারা চায় তাদের জন্য আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ ব্ল্যাক আউটের মধ্যে।
ব্ল্যাক আউট পর্দা।
এটা কিন্তু আপনার পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। এটা এটা পড়বে আপনার আঠারো ইয়া আঠাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ টাকা পিস,
এরপরে এ একটা আছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা।
এ একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এ একটা আছে তার্কিসের মধ্যে এক কালার, এটার প্রাইস পড়বো আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
অটো বাস থাকবে।
ভাইজান এটা আছে অ্যাশ কালার মধ্যে আপনার সলিড কালার, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর একটা আছে কি আপনার মেরুন কালার মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এখানে ভাইজান হিউজ পরিমাণ আমাদের এক কালারের কালেকশন আছে।
সলিড কালার পর্দা হিউজ আছে, হিউজ
আপনার যদি আরো অনেক কালেকশন দরকার হয় আমাদের এই মনে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখা বা এখানে এসে আপনি দেখে নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন।
পারচেজ করতে পারবেন। আচ্ছা,
আর ভাইজান আমি যেটা কথা বলছিলাম যে একশো তিরিশ টাকা আজকে পর্দা দিব, যাতে সবাই কিনতে পারে, যেগুলো আজকে থাকবে অফারে আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
এগুলো চার কুচি করে হবে, এগুলো আছে একশো তিরিশ টাকা পিস। এ একটা আছে একশো তিরিশ টাকা পিস।
ওকে
এ একটা আছে আপনার এগুলো একশো তিরিশ টাকা পিস, এগুলো চার কুচি করে হবে।
ওকে,
আরেকটা কথা বলি ভাইজান, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ। আর বিশেষ করে এই পর্দাগুলো নিতে হলে আপনার সরাসরি দোকানে এসে ভিজিট করতে হবে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।